অনেকের মতে কেক বানানো খুবই সোজা মনে হয়, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, চাইলে একবার হলেও তোমরা ট্রাই করে দেখো। একটা কেকের ফিনিশিং আনা থেকে শুরু করে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী তাদের পছন্দ মতো কাস্টমাইজ কেক তৈরি করা মুখেই বলা সম্ভব। তাদের আদৌ পছন্দ হবে কি না তা ভাবা এবং তার টেস্ট যাতে সবার থেকে বেস্ট হয় সেদিকে খেয়াল রাখা, প্রত্যেক কিছুই মাথায় রেখে আমাদেরকে একটা কেক তৈরি করতে হয়। তার ফিনিশিংটা যাতে সবার চোখে আসে, কোনো ভুল ত্রুটি যেন না হয়, সব কিছু আমাদের খেয়াল রাখতে হয়। এবং সব শেষে কেকের রিভিউ কেমন আসবে তা নিয়ে প্রচুর টেনশান থেকে। এত কথা নয় বললাম, তো এটা হচ্ছে ওভারলোডেড একটা চকলেট ফ্লেভারের কেক। দেখে আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে বলে আমি পার্টে পার্টে ভিডিওটা আনছি। তো এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসছে, দেখতে থাকো।